আমরা এখন রাজনগর ফলহারিণী মন্দিরে। রাজনগর ফলহারিণী নতুন কালী মন্দির। এই মন্দিরটি তৈরি হতে সময় লেগেছে প্রায় 18 মাস। এই নতুন মন্দিরের কমিটির সম্পাদকের কাছে আমরা জেনে নেব এই মন্দির সম্বন্ধে।
তখন আমরা জন্মেছিলাম তার পূর্বেও, আজকে প্রায় 200 বছর পূর্বে এই গ্রামে প্রচুর মহামারী দেখা দিয়েছিলেন। তৎকালীন যিনি ছিলেন তেনারা সেই মহামারীর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তেনারা কি হচ্ছে মা কালীর মন্দিরের মা কালীর পুজোর আরাধনায় ব্রতী হয়েছিলেন। সেই থেকেই মন্দিরটা প্রথমত তালপাতার কুঁড়ো দিয়ে হয়, যেটা আমরা শুনেছি তালপাতার কুঁড়ো দিয়ে হয়। তারপরে ধীরে ধীরে ওনারা প্রায় 150 বছর পূর্বে, 200 বছরের মন্দির হওয়ার 150 বছর পূর্বে মন্দিরটাকে বালি সিমেন্ট কংক্রিট দিয়ে ওরা হচ্ছে ইট দিয়ে কংক্রিটের মন্দির করেছিল। পুরানো মন্দির সেটা ছিল, সেটাকে আমরা সামনেই যে অক্ষয় তৃতীয়া যে গেল আমাদের বৈশাখ মাস, পুরানো মন্দিরটাকে ভেঙে দিয়ে ওই নবনির্মিত মন্দির আমরা নির্মাণ করছি গ্রামবাসীর ঐকান্তিক প্রচেষ্টায়। এবং প্রচেষ্টা তারা যে চেয়েছিল, দীর্ঘদিন একটা স্বপ্ন ছিল আমরা একটা বড় মন্দির করব, এবং গ্রামবাসীর সাহায্যেই আমরা এই এত বড় মন্দির নির্মাণ করতে পেরেছি। এই মন্দিরে আমরা প্রায় দেখেছি আনুমানিক এখনও পর্যন্ত প্রায় 1.5 কোটির বাইরে খরচ হয়ে গেছে। আরও
হ্যাঁ, ঠিক আছে। মন্দিরটি বাইরে থেকে যেমন দেখতে সুন্দর, ভেতরেও অনেক নকশা, কারুকার্য এবং মূর্তির কাজ করা আছে। মন্দিরের যে কারুকার্য সেটা অসাধারণ।
সবাই সেই জন্য তাদের কাছে এটি একটি বিশেষ দিন। এবার আসছি যে মা কালী, আমরা মাকে কালী বলেই জানি, কিন্তু মা কালীর আবির্ভাবের কারণ কি এবং কেনই বা মা এসেছিলেন, মা কালীকে আমরা কেনই বা পুজো করব? কালী কথাটি হচ্ছে একটি সংস্কৃত শব্দ, সেটা কাল থেকে এসেছে। কাল অর্থাৎ এই কাল যিনি মৃত্যু ও সময়কে পরিবর্তন করে। মা দুর্গা রূপিণী একটি প্রথম রূপ, পার্বতীর, মা পার্বতীর রূপ। তিনি চণ্ডমুণ্ডকে বধ, তাই মা কালীকে আমরা পুজো করি।
যে দেব দেবীর প্রতিমা মূর্তি ফুটে তুলেছে, খুবই ভালো।
আর মা কালী আমাদের অ্যাকচুয়ালি এসেছে মোক্ষ প্রদানকারী। শুধু পুজোর দিনগুলোতে আনন্দ উৎসব করে কেটে গেল, তারপরে আবার যেমন ছিলাম তেমন নয়। মাকে আমরা সাধারণত আরাধনা করি আমাদের এই সংসার মোহ থেকে মুক্ত পাওয়ার জন্য, মুক্ত হওয়ার জন্য।
আগুনের যে তাপটা
কিরে, মন্দিরটা কেমন হয়েছে রে?
মন্দিরটা ভালোই হয়েছে, 1.5 কোটি টাকার মন্দির।
মা কালী তার এই যে শক্তি, অর্থাৎ শিবের শক্তি হচ্ছে মা কালী।
আমরা ঘুরলাম পুরোটা, ভালোই লেগেছে দেখতে।
তাই আমরা যেন মায়ের চরণে শরণাগত হয়ে মায়ের আশীর্বাদ প্রার্থনা করি। আজকের এই সুন্দর এই অনুষ্ঠানে এবং মায়ের মনুষ্য জন্মই হচ্ছে ঈশ্বরকে লাভ করার জন্য। ঈশ্বরকে লাভ মানে ঈশ্বরকে পাওয়ার জন্য বা ঈশ্বরময় হয়ে যাওয়ার জন্যই আমাদের এই মনুষ্য জন্ম। তাহলে আমরা মনুষ্য জন্ম লাভ করে কেন ভগবানকে লাভ করতে পারছি না বা ভগবানকে কেন চিন্তা করতে পারছি না? তার কারণ হচ্ছে আমাদের
আরো অনেক ব্যক্তি আছেন।
প্রবেশ করলেও সেই তারা এই মন্দির থেকে রক্ষণাবেক্ষণ করেন আমাদের।
গেট, আমাদের যে মূল গেটটা, দেখছি সেই।
চিত্তরঞ্জন মণ্ডল মহাশয়কে, এবং তারা সস্ত্রীক উপস্থিত হয়েছেন আমাদের গ্রামবাসীবৃন্দের পক্ষ।